নোয়াখালী জেলার বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ায় মাছধরা ট্রলারে জলদস্যুদের হামলার ঘটনা ঘটেছে। এ সময় তারা নিশান উদ্দিন নামে এক জেলেকেও অপহরণ করে নিয়ে গেছে। শনিবার রাতে ঘাটে ফিরে এসে জেলেরা এ তথ্য জানায়। অপহৃত নিশান উদ্দিন উপজেলার জাহাজমারা ইউনিয়নের ম্যাকপ্যাশন গ্রামের মোহাম্মদ সারু স্যারংয়ের ছেলে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এর আগে শুক্রবার গভীর রাতে নিঝুম দ্বীপের দক্ষিণে বঙ্গোপসাগরে হামলার এ ঘটনা ঘটে। এ সময় জলদস্যুরা ট্রলারে মাছ, জাল, জ্বালানি তেল সহ জিনিসপত্র লুট করে নিয়ে যায়। জলদস্যুদের হামলায় আহত হয় ট্রলারের পাঁচজন মাঝি মোল্লা।
জামশেদ মাঝি যে বোট চালায়, এটা আমার বড় ভাইয়ের বোট, আমি দেখাশোনা করি। এইটা জাহাজ ভাড়া মুক্তারিয়া ঘাট, এখানে আট দশটা বোট ডাকাতি হয়েছে। মাল সামানা নিয়ে যা, তেল চাল, মানুষের পিডি, মোবাইল টোবাইল সব নিয়ে গেছে। এ পর্যন্ত কোনো প্রশাসনের কোনো উদ্যোগ নাই। এবং পূর্ব ইয়াতে সাগরিয়ার পূর্ব একটা বোট ডাকাতি, সেখানে একজন লোকও মারা গেছে। কখনো দেখি না প্রশাসনের কোনো উদ্যোগ বা কোনো ভূমিকা দেখি না। আজকে এই বোট সাগরে গেছে তিন দিন, এই জামশেদ মাঝির এক লোক লই গেছে, একজন স্টাফ লই গেছে এবং বোর্ডের ইঞ্জিন ফিডি ভাঙিয়ে গেলাইছে, মাছ টাছ নিয়ে গেছে, মানুষেরও মারধর করছে। এবং এই পর্যন্ত যে কোনো কুচা মাছ ধরতে গেলে প্রশাসন টাকার জন্য উদ্যোগ থাকে এবং ডাকাতিও ডাকাতি করে, ওইখানে প্রশাসনের কোনো উদ্যোগ নাই। এবং আমরা এটা এই লোক উদ্ধারের জন্য, নিশা নামে যে লোক নিয়ে গেছে এই লোকের উদ্ধারের জন্য এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি।
জেলেরা জানান, ষোলো জন মাঝি মোল্লা নিয়ে জামশেদ মাঝির ট্রলারটি গত বৃহস্পতিবার সাগরে মাছ শিকারে যায়। শুক্রবার রাতে হঠাৎ জলদস্যুরা তাদের আক্রমণ করে। কিছু বুঝে ওঠার আগেই লোহার রড ও লাঠি দিয়ে পিটিয়ে আহত করা হয় অনেককে। এতে চারজন সাগরে লাফিয়ে পড়ে ভাসতে থাকে। পরে তাদের উদ্ধার করা হয়। এক পর্যায়ে তারা ইঞ্জিনের বিভিন্ন অংশ ভেঙে দিয়ে বিকল করে ফেলে যায়। এ সময় তারা নিশান উদ্দিনকে অপহরণ করে নিয়ে যায়। পরে জেলেরা অনেক চেষ্টা করে ট্রলারের ইঞ্জিন মেরামত করে ঘাটে ফিরে আসে।
আমি যখন রাত্রে চারটা বাজে আমরা যখন খেপলই বসছিলাম, আমরা ডিউটি দিতেছি, তখন একটা বোট আসি আমাদের হাসিল দিয়ে বাজাই দিছে। বাজাই দিয়ে কয় শালারা ছিটলো। তো আমরা ডর ভয়ে ছিটলো নলই খাড়িছি খাড়িছি আর ওরা উড়ি ডাকাইতে উড়ি আমাদেরকে মারধর করছে। মারধর করে কয় শালার বৃত্তে গেল। তো আমরা ডর ভয়ে বৃত্তে গেল গেছি। বৃত্তে গেল পরে আমাদের সবাইকে মাঝিরে ফিডি সবাইরে ফিডি বৃত্তে গলা লাগছে। বৃত্তে গলার পরে আমরা তো ডর ভয়ে বৃত্তে গলা গেছি। একজন ওসে ছিল, ওদেরকে ওরে কি লয়ে গেছে নাকি ফালাই দিছে আমরা ওই ওইটা জানি না। এখন আমাদের ওই মানুষটাকে আমরা চাই। ওরা আমাদের ওই মানুষটাকে ফিটছে না মারছে না মারিয়া লাইছে না দৌড়ে থালাইছে, ওইটা তো আমরা জানি না। এখন প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, আমাদের ওই মানুষটাকে টোয়াই বার করে দিবার জন্য। ওর নাম হচ্ছে নিশানুদ্দিন।
এ বিষয়ে জাহাজমারা পুলিশ ফাঁড়ির ইনচার্জ খোরশেদ আলম বলেন, হাতিয়ার দক্ষিণ বঙ্গোপসাগরে একটি মাছধরা ট্রলার ডাকাতি হওয়ার ঘটনা শুনেছি। এ বিষয়ে জেলেরা এখনও কোনো অভিযোগ দেয়নি, তবে নিখোঁজ জেলের বিষয়ে খোঁজ নেওয়া হচ্ছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।